আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to Muskan's Heaven. চলে এসেছে আজকে আপনাদের জন্য এই চমৎকার চমৎকার কিছু দুবাই গোল্ডের মানে হচ্ছে জুয়েলারি দেখতেই পাচ্ছেন। তার পাশাপাশি একটা সুন্দর চমৎকার পার্টি ওয়্যার একটা সীতাহারের সেট আপনারা দেখতে পাচ্ছেন। তো একটা একটা করে দেখিয়ে দিব। দেখেন, এটা হচ্ছে দুবাই গোল্ডের একদম মানে নিউ ডিজাইন আসছে। দেখেন ডিজাইনটা দেখেন এত চমৎকার এবং পুরোটা মিনাকারি করা। হ্যাঁ, ডিজাইনটা কিন্তু পুরো সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতেই পাচ্ছেন। একদমই হচ্ছে যে মিনাকারি ওয়ার্ক করা থাকবে, এত সুন্দর, এত ভালো লাগবে এটা পরলে। আর গোল্ড, যেটা আমাদের গোল্ডের জুয়েলারি যেরকম থাকে, গোল্ডের জুয়েলারি থেকে কোনো অংশে কম নয়। তো আপনারা এটা সিঙ্গেলও নিতে পারবেন। এটার সাথে যে ইয়াররিংটা আছে, এটা হচ্ছে ইয়াররিংটা থাকবে সিম্পল। আপনারা জানেন দুবাই গোল্ডের ইয়াররিং কিন্তু একটু হচ্ছে সিম্পল থাকে। তো এই হচ্ছে আমাদের ইসেটা মানে ইয়াররিংটা। হ্যাঁ, এর সাথে হচ্ছে আপনারা একটা লং সীতাহার সেট করে নিতে পারেন আপনারা চাইলে। তো এটা হচ্ছে মিনাকারি ওয়ার্কের হচ্ছে এই লং সীতাহার। কালারটা এত সুন্দর, মানে মিনাকারিগুলোর, যেটা গোল্ডের সাথে, মানে গোল্ডের যে জুয়েলারি আছে, গোল্ডের জুয়েলারি থেকে কোনো অংশে হচ্ছে কম নয়। এতটা চমৎকার হচ্ছে এই ফুল সেটটা পাচ্ছেন। সেই পাশাপাশি দেখেন আপনারা, এই হচ্ছে আরেকটা জড়োয়া সেট। হ্যাঁ, এটা হচ্ছে মানে পুরো গোল্ডের জুয়েলারি, যাদের বিয়ের জন্য মানে পার্টির জন্য প্রোগ্রামের জন্য নিতে পারছেন। এটা হচ্ছে শর্ট নেকলেস, বাট এটা অনেক গর্জিয়াস, অনেক অনেক গর্জিয়াস একটা জুয়েলারি হবে। এবং এর সাথে দেখেন একটা ইয়াররিং আছে। তো আপনারা চাইলে এটার সাথে আবার সীতাহারও আছে, অনেকে আছে সীতাহার মানে ফুল সেট নিতে চাচ্ছেন, তারা ফুল সেট নিতে পারবেন। এগুলোর প্রাইস জানতে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে হচ্ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আবার যারা হচ্ছে একটু স্টাইলিশ ফ্যাশনেবল চাচ্ছেন, মানে ড্রেসের সাথে পরতে অথবা থ্রি পিসের সাথে পরতে, তারা আবার এই সুন্দর একটা ফ্যাশনেবল চেইন লকেট স্টাইলের একটা জুয়েলারি, এটার ইয়াররিংটা অনেক সুন্দর। দেখেন এই জুয়েলারিটার ইয়াররিংটা খুবই চমৎকার একটি ইয়াররিং, মানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ইয়াররিংটা থাকবে এরকম ঝুল করা, অনেক সুন্দর। তো এটাও কিন্তু খুবই স্টাইলিশ, দেখতেই পাচ্ছেন। এর সাথে আবার একটা আংটিও পাচ্ছেন। দেখেন এর সাথে একটা চমৎকার একটা আংটিও পাচ্ছেন, ঠিক আছে। তো এটা হচ্ছে ফুল একটা সেট, ফুল একটা সেট। সো এই সেটটা নিতে চাইলে আপনারা দ্রুত করে ইনবক্স করবেন, এগুলো অনেক সুন্দর সুন্দর। অ্যান্ড এটা তো আমি আপনাদেরকে দেখেছি। এখন দেখেন এটা হচ্ছে আমাদের মাল্টি কালারের স্টোনের একটা জুয়েলারি, যেটা হচ্ছে আপনারা একটা পার্টি অথবা প্রোগ্রামের জন্য নিতে পারেন। এর সাথে এই ইয়াররিংটা আসছে ম্যাচিং করা, ঠিক আছে। এবং এটা এমনি শর্ট নেকলেস, এটা জাস্ট এটার সাথে আমরা এমনি ডিসপ্লে করে রেখেছি। তো এগুলো কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আপনারা এই ইয়াররিংটা মানে এই হচ্ছে সীতাহারের সেটের সাথে চাইলে এই টাইপেরও কিন্তু ঝুমকা স্টাইলেরও কিন্তু আপনারা হচ্ছে নিতে পারেন। এরকম ঝুমকা স্টাইলের হচ্ছে ইসটা, মানে এটার সাথে ম্যাচিং করে এই টাইপেরও নিতে পারেন ঝুমকা স্টাইলের, অথবা এটার সাথে যেটা ম্যাচিং করা আছে এরকমও নিতে পারেন। তো এগুলোর প্রাইস রেঞ্জ জানতে অবশ্যই আপনারা আমাদেরকে ইনবক্স করবেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। এগুলো ছাড়াও আদার্স আমরা মাঝে মাঝে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আপনারা অবশ্যই আমাদের সাথে কিন্তু অ্যাক্টিভ থাকবেন, অ্যাক্টিভ থেকে আমাদেরকে পেজে লাইক ফলো দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।